ধরো না বাবা, বীজ ভেঙে দেবো। এ বীজ খাওয়া যায় না তো, বীজ রোপণ করা লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে বয়ামটা দেখতেছেন, এর ভিতরে লাউয়ের বীজ রোপণ করছি। আপনারা হয়তো অনেকে বলবেন যে বয়ামের ভিতরে আবার লাউয়ের বীজ হয় নাকি? হ্যাঁ হয়, সব সবজির বীজই হয়। যাই হোক, 3 দিন আগে এই বয়ামের ভিতরে আমি লাউয়ের বীজ রাখছিলাম, পানিতে ভিজে আর টিস্যু পেপার দিয়ে মুড়ায় রাখছি। এখন দেখবো যে সেই বীজগুলো এর ভিতরে গজাইছে কিনা। আপনারাও দেখতে থাকেন। এখন কিন্তু এই বয়ামটা আমি খুলবো, দেখবো যে এর মধ্যে যে কয়েকটা বীজ আমি রোপণ করছি সেই বীজ কয়টা হয়েছে কিনা। যাই হোক, এর আগেও কিন্তু আমি এভাবে বীজ রোপণ করছিলাম, হয়েছিল, এবারও মনে হয় হয়েছে। যাই হোক, এখন খুলে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমার মেয়ে আইছে বীজ নেওয়ার জন্যে। চলো আব্বা, এটা খুলি গে, চলো দেখি আর ভিতরে হয়েছে নাকি, গাছ হয়েছে নাকি। চলো আসো। ওইদিকে আমি মাটি প্রস্তুত করে রাখছি, মাটির ভিতরে এখন বীজগুলো বার করে রোপণ করবো। চলো, এই যে দেখেন মাটি তুলে রাখছি আমি। বাজান মাটি ঢালো না, দাও আমার কাছে দাও, এটা আস্তে আস্তে খোলা লাগবে রে। বিসমিল্লাহ। আল্লাহ, গাছ হইছে। ও ধরো না, আমি খুলি আস্তে আস্তে খুলি। বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ। আল্লাহ, ফল তো খুশি হয়ে গেল গা। ইস, দেখো কত সুন্দর হয়েছে, দেখো। ধরো না বাবা, বীজ ভেঙে দেবো। এ বীজ খাওয়া যায় না তো, বীজ রোপণ করা লাগে। দেখো কত সুন্দর বীজ হয়েছে, সবগুলা বীজই গজাইছে। এগুলো তাড়াতাড়ি মাটির ভিতরে না রোপণ করে দেয়া লাগবে। তুমি সরো, আমি রোপণ করে দিই, তুমি কিন্তু পারবে না। আমি একটা একটা করে বীজ রোপণ করে দিতেছি এই মাটির ভিতরে। তুমি পানি নিয়ে এসো যাও। কিছু মাটি আমি নিচে রাখতেছি, এগুলো উপর দিয়ে দিব পরে। এই যে দেখেন গাছ কি সুন্দর হয়ে গজাইছে। বিসমিল্লাহ। আনেন বাবা আনেন, আমি বীজ রোপণ করতেছি।
তুমি পানি দিও না বাবা, এই যে আমি পানি দিয়ে মাটি দিয়ে দিই আগে। আগেই পানি নে বাবা, আমি পানি দিমুনি, তুমি পানি নিয়ে এসেও। এই যে আমি পানি দিচ্ছি, দাঁড়াও। ও এরকম ভাবে পানি দেয় না, এই যে পানি আমি দিয়ে দিবনি। এই যে এখন পানি দিয়ে দেওয়া লাগবে, এই যে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, চলো শেষ। এখান থেকে গাছ জানি নড়াচড়া করো না, গাছ নষ্ট করো না, এগুলো গাছ হইব, বুঝছো? নষ্ট করো না।